আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে 36 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের একটি প্যাক বানাবো, যা কাস্টমার তার ইলেকট্রিক সাইকেলে ব্যবহার করবে। বন্ধুরা, প্যাকটি তৈরি করার জন্য আমরা এখানে মোট 24টি সিলিন্ড্রিক্যাল টাইপ ব্যাটারি নিয়ে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারি কন্ডিশন। এই ব্যাটারিগুলো পূর্ববর্তীতে একটি প্যাকে ইউজ করা হয়েছিল, কিন্তু প্যাকটি আসলে ব্যবহার করা হয়েছিল না, সেজন্য ব্যাটারি কন্ডিশন একদম দেখতে নতুনের মতো রয়েছে এবং প্রতিটি ব্যাটারি ক্যাপাসিটি প্রায় 16 অ্যাম্পিয়ার প্লাস রয়েছে। যেহেতু 15 অ্যাম্পিয়ারের ভিতরে 16 অ্যাম্পিয়ার প্লাস রয়েছে, সেহেতু বলতে পারি আমরা এই ব্যাটারিগুলো একদম নতুনই রয়েছে। বন্ধুরা, যেহেতু এই ব্যাটারিগুলো দিয়ে আগে একটি প্যাক তৈরি করা হয়েছিল, সেজন্য দেখতে পাচ্ছেন ব্যাটারির উপরে নিকেল স্ট্রিপ লেগে রয়েছে। আমরা যথেষ্ট চেষ্টা করেছি নিকেল স্ট্রিপগুলো উঠিয়ে তারপরে নতুন করে পরিষ্কার করে তারপরে আমরা এই ব্যাটারিগুলো দিয়ে আরেকটি প্যাক তৈরি করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম কন্ডিশনের ব্যাটারিগুলো নেওয়ার জন্য অবশ্যই বন্ধুরা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ব্যাটারি প্যাকটি তৈরি করার জন্য প্রথমে আমরা উন্নত মানের টেপ দিয়ে আমরা ব্যাটারি মোট 24টি ব্যাটারি এখানে উন্নত মানের টেপ দিয়ে আটকে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোট 24টি ব্যাটারি এখানে আটকে নিয়েছি। এখন আমরা উন্নত মানের নিকেল স্ট্রিপ ব্যবহার করে স্পট ওয়েল্ডারের সাহায্যে আমরা ব্যাটারি প্যাকটিকে স্পট ওয়েল্ড করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নিকেল স্ট্রিপটি কেটে নিয়ে স্পট ওয়েল্ডারের সাহায্যে স্পট ওয়েল্ড করার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারিকে স্পট ওয়েল্ড করতেছি। খুবই ভালোভাবে স্পট ওয়েল্ড করে নেব যাতে ছুটে না যায়। যেহেতু এই প্যাকটি একটি সাইকেলে ব্যবহার করা হবে সেজন্যে ভালো করে স্পট ওয়েল্ড করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুব সুন্দর করে স্পট ওয়েল্ডারের সাহায্যে স্পট ওয়েল্ড করে নিতেছি। বন্ধুরা আপনারাও আমাদের মতো করে ভালো করে স্পট ওয়েল্ড করে নেবেন। বন্ধুরা এভাবে করে আমরা সম্পূর্ণ ব্যাটারি প্যাকটিকে কানেকশন করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ ব্যাটারিটিকে ভালো করে নিকেল স্ট্রিপের সাহায্যে ভালো করে স্পট ওয়েল্ড করে নিয়েছি। এখন আমরা বন্ধুরা দেখব আমাদের ব্যাটারি প্যাকটি মোট কত ভোল্ট হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নেগেটিভ এবং পজিটিভ দুইটি পোর্ট বের করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন 41.5 ভোল্ট এসেছে। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের ব্যাটারি প্যাকটি কানেকশন সব ঠিকঠাক আছে। এখন আমরা একটি ভালো মানের ডালি বিএমএস ব্যবহার করে, ডালি বিএমএস বন্ধুরা এটি 12S 20 অ্যাম্পিয়ারের একটি বিএমএস, 20 অ্যাম্পিয়ারের এই বিএমএসটি ব্যবহার করে আমরা এই প্যাকটি তৈরি করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা এই বিএমএসটি ব্যাটারি প্যাকে লাগাবো। বন্ধুরা আপনারা কেউ যদি এরকম আমাদের কাছ থেকে প্যাক বানিয়ে নিতে চান অথবা আমাদের কাছ থেকে ব্যাটারি এবং বিএমএস নিয়ে নিজেরাই প্যাক তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো নিয়ে আপনারা প্যাক তৈরি করতে পারেন অথবা আমাদের কাছ থেকে এরকম করে প্যাক বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি প্যাকটিকে সম্পূর্ণ ভালোভাবে কানেকশন করে নিয়েছি। এখন আমরা বিএমএসটি বসিয়ে নেওয়ার চেষ্টা করতেছি। আমরা কিভাবে বসালে ভালো করে কানেকশনগুলো দিতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পজিশন করে নিয়েছি। এখন আমরা বিএমএসটি এখানে বসিয়ে নিয়ে তারপর বিএমএস এর কানেকশনগুলো দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস এর কানেকশনগুলো দেওয়ার জন্য বিএমএস এর তার সিলে নিয়ে তারপর প্রতিটি কানেকশনের ভোল্টেজ মেপে মেপে তারপরে আমরা বিএমএস কানেকশনটি দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস এর প্রথম কানেকশনটি দিতেছি, সেটি হচ্ছে B1। আমরা ভালো করে সোল্ডারিং আয়রনের মাধ্যমে রাং খাইয়ে নিয়ে তারপর সুন্দর করে ঝালাই করে নিব নিকেল স্টেপের উপরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দর করে ঝালাই করে নিয়েছি। এভাবে করে আমরা প্রত্যেকটি লাইন সুন্দর করে শক্তপোক্ত করে কানেকশন দিব যাতে খুলে না যায় বা লুজ কানেকশন না হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ বিএমএস এর কানেকশনগুলো দিয়ে নিয়েছি। এখন আমরা ব্যাটারি মেইন নেগেটিভ বিএমএস এর কানেকশনের সাথে দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ভালো করে বেশি করে রাং খেয়ে নিয়ে তারপরে সোল্ডারিং আয়রনের মাধ্যমে ঝালাই করে নিয়েছি। বন্ধুরা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এই ব্যাটারি মেইন নেগেটিভ কানেকশন দেওয়ার আগে বিএমএস এর প্রত্যেকটি কানেকশন ঠিকঠাক ভোল্টেজ আছে কিনা প্রতিটি ভোল্টেজ চেক করে নেবেন। যেহেতু আমাদের ভিডিওটি এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, এজন্য আপনাদেরকে আমরা ওইরকমভাবে দেখাতে পারলাম না। বন্ধুরা এখন আমরা ব্যাটারির মেইন ভোল্টেজ মেপে দেখব। যেহেতু আমাদের ব্যাটারি প্যাকটি সম্পূর্ণ ফুল চার্জ রয়েছে, এজন্য 36 ভোল্টের প্যাকে 41.5 ভোল্ট দেখাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিএমএস এর আউটপুট থেকে আমরা ভোল্টেজ চেক দিতেছি 41.5 ভোল্ট। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের সম্পূর্ণ ব্যাটারি প্যাকটি রেডি। এখন আমরা ব্যাটারি মেইন পজিটিভ এবং ব্যাটারি মেইন নেগেটিভ শক্ত করে কানেকশন দিয়ে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা প্রক্সি শিটের মাধ্যমে একটি বক্স তৈরি করে নিয়েছি। এই বক্সের মধ্যে আমরা এই ব্যাটারি প্যাকটি সেট করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রক্সি শিট কেটে তারপর চারদিকে আঠা লাগিয়ে নিয়ে তারপর আমরা এই বক্সটি বানিয়েছি এবং এই বক্সের ভিতরে আমরা ব্যাটারি প্যাকটিকে সম্পূর্ণ সেট করে নিয়েছি। এখন আমরা হালকা করে প্রথমে সাদা টেপ মেরে আটকে নেব, তারপরে আমরা উন্নত মানের টেপ দিয়ে পুরো বক্সটি রেপিং করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সাদা টেপ দিয়ে ভালো করে আটকে নেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাটারির ফাইনাল আউটলুক টেপিং করার পরে। বন্ধুরা এখন আমরা ক্যাপাসিটি টেস্টারের সাহায্যে আমরা ব্যাটারিকে লোড টেস্ট দিয়ে দেখব। যেহেতু আমরা প্রতিটি battery single single capacity test করে নিয়েছি, এই জন্য আমরা ফুল ব্যাটারিটি ক্যাপাসিটি টেস্ট করব না এবং আমাদের ক্লায়েন্টের এই ব্যাটারিটি খুব দ্রুত প্রয়োজন, এজন্য জাস্ট আমরা লোড দিয়ে চেক করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা 2.5 অ্যাম্পিয়ারে রেখে তারপরে আমরা লোড দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের 100 ওয়াটের উপরে লোড রয়েছে এবং ব্যাটারি ভোল্টেজ 40+ ভোল্ট রয়েছে। বন্ধুরা যেহেতু আমাদের ক্লায়েন্টের এই ব্যাটারিটি খুব দ্রুত প্রয়োজন, সেজন্য আমরা সম্পূর্ণ ক্যাপাসিটিটি টেস্ট করব না। বন্ধুরা এখন আমরা আপনাদের বলে দেব আমাদের এই সম্পূর্ণ ব্যাটারি প্যাকটি তৈরি করতে মোট কয় টাকা খরচ হয়েছে এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে কত টাকা খরচে আমাদের কাছ থেকে এই ব্যাটারি প্যাকটি নিতে পারবেন।
বন্ধুরা, প্যাকটি তৈরি করার জন্য আমাদের মোট 24 পিস ব্যাটারি লেগেছে, যার দাম ধরেছি আমরা 580 টাকা করে, এবং আমাদের একটি ডালে বিএমএস লেগেছে 2150 টাকা। অন্যান্য খরচ যেমন নিকেল স্ট্রিপ, টেপিং এগুলোর জন্য 500 টাকা ধরেছি এবং মজুরি ধরেছি 500 টাকা। মোট এসেছে 17,070 টাকা। আমরা ডিসকাউন্টেড প্রাইসে এই ব্যাটারি প্যাকটি 16,500 টাকায় আপনাদেরকে দেব।